যেই বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে প্রেসক্রিপশন লেখার কোনো অধিকার নেই। আল্লাহ তাআলা ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে কথা বলার অধিকার তোমার নেই। আল্লাহ তাআলা বলেন ফাসআল বি খাবীরা, তুমি যে এক্সপার্ট না হও, যে এক্সপার্ট আছে তাকে তুমি জিজ্ঞেস করো। নর্মাল ডেলিভারি হতে পারে, কিন্তু আমি ফোর্স কি করলাম, সার্জারিক্যাল অপারেশনের সিদ্ধান্ত নিলাম, মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী। আপনি না জেনে আপনি চিকিৎসা করতে পারবেন না। ওই যে আল্লাহ রসুল বলেছেন, কি যুগান্ত করে হাদিস, মেডিকেল সায়েন্টিস্টরা অবাক হয়ে যায় যে আজ থেকে 1500 বছর আগে এই ধরনের হাদিস কীভাবে, এবং এটি প্রমাণ বহন করে আমার নবী যে সত্য, ইসলাম সত্য। আল্লাহ নবী বলছেন মান তাতাব্বাব, যদি কেউ চিকিৎসা করলো, ওয়ালাম ইউআরিফ আনহু তিব, অথচ সে ওই বিষয়ে বিশেষজ্ঞ নয়, সে নাক কান গলা বিশেষজ্ঞ, চোখের সে চিকিৎসা করলো, যে কার্ডিওলজিস্ট সে আপনার কিডনির চিকিৎসা করলো, যে পেডিয়াট্রিক্সের ডাক্তার সে যদি অন্য আরেকটা ডিসিপ্লিনে চিকিৎসা করলো, ফাহুয়া দামিনুন ইনদাল্লাহ, সে আল্লাহ তাআলার কাছে তাকে জবাবদিহি করতে হবে। এরপর হচ্ছে রোগীদের গোপনীয়তা আমাদের রক্ষা করতে হবে। অপ্রয়োজনীয় কেবল বাণিজ্যিক স্বার্থকে প্রাধান্য দিয়ে বিভিন্ন ঔষধ কোম্পানিদের সাথে অলিখিত চুক্তির মাধ্যমে নিম্নমানের ঔষধকে প্রেসক্রিপশন করা মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী। এরপর হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একজন অমুসলিম ডাক্তার থেকে আমি চিকিৎসা দিতে পারি, আপনি একজন মুসলিম ডাক্তার হয়ে অমুসলিমকে আপনি চিকিৎসা দিতে পারেন। এর জন্য মুফতি সাহেবের ফতোয়া নয়, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি একজন অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন, তিনি তো ইচ্ছে করলে দোয়া করলেই সাথে সাথে ভালো হয়ে যেত। তিনি বললেন যে তোমার এই রোগের চিকিৎসা তায়েফে একজন ডাক্তার আছে হারিস বিন হিল্লিজা, তার কাছে তুমি যাও। তার মানে একজন ডাক্তার, তার কাছে রোগী আসছে, তিনি যদি জানেন এর বিশেষজ্ঞ আমি নই, আরেকজন এক্সপার্ট, তার কাছে রেফার করা, এটাই হচ্ছে মেডিকেল এথিক্স। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি দিয়েছে। একজন মানুষের সে নর্মাল ডেলিভারি হতে পারে, কিন্তু আমি ফোর্স কি করলাম, সার্জারিক্যাল অপারেশনের সিদ্ধান্ত নিলাম, মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের যেই বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে প্রেসক্রিপশন লেখার কোনো অধিকার নেই। আল্লাহ তাআলা ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে কথা বলার অধিকার তোমার নেই। আল্লাহ তাআলা বলেন ফাসআল বি খাবীরা, তুমি যে এক্সপার্ট না হও, যে এক্সপার্ট আছে তাকে তুমি জিজ্ঞেস করো। ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবীর, একজন বিশেষজ্ঞ যেভাবে মতামত দিতে পারবে অন্যরা সেটি পারবে না।